উপন্যাস তুই আমার সাত মিনিট, পর্ব পনেরো। ইদানিং মাধবী তার আশেপাশে অদ্ভুত কিছু অনুভব করছে, কিন্তু বিষয়টা কি তা ধরতে পারছে না। সবসময় তার মনে হচ্ছে যেন তার আশেপাশে কারো উপস্থিতি। রাতে একা একা হাঁটলে মনে হয় তার পাশে কেউ হাঁটছে। আবার যখন একা থাকে তখন কহারে কাঁপন ধরা ঠান্ডা বাতাস অনুভব করে। বিষয়টা এখনও কাউকে বলেনি, আর কাকেই বা বলবে? যাদের বলার তারা নিজেরাই তো বলে শেষ করতে পারে না। এই যে সেই কখন থেকে আইসি তার কানের কাছে পকপক করেই যাচ্ছে। তার এত কথার মূল হলো আরিয়ান। কেন আরিয়ান ভাই তাকে অবহেলা করে, কেন তার সাথে খারাপ ব্যবহার করে, এসব বলছে আর একটু পর পর নাক টানছে। এসব সিসকাদুনি মেয়েদের একদমই পছন্দ করে না মাধবী, কিন্তু এখন না করেও উপায় নেই। আশি বলে যাচ্ছে আর সে এক কান দিয়ে ঢুকিয়ে আরেক কান দিয়ে বের করা তো দূর, কানেই ঢুকাচ্ছে না। সে আছে তার ভাবনায়। রুহি আবার খুব মনোযোগ দিয়ে শুনছে আশির কথা, মাঝে মাঝে আবার আশিকে সান্ত্বনাও দিচ্ছে। মাধবীকে একবার তাকালো রুহির দিকে, এবার তার পেট ফেটে হাসি আসলো। রুহি পেছন থেকে বসে সান্ত্বনা দিচ্ছে, আবার ভেংচিও দিচ্ছে, আর মাধবীকে ইশারা করছে যেন সে একটা ধমক দিয়ে এই বাজনা চুপ করায়। রুহিকে বিরক্ত করতে মাধবী আরও আশিকে বলতে থাকে, আহারে, তোর কষ্টটা আমি বুঝছি, তোর মনে আরও যত কষ্ট আছে সব বল। রুহির দিকে ফিরে বলল, রুহি তোর দুঃখে দুঃখিত। রুহি কটমটিয়ে তাকায়। এর মধ্যে দরজায় কড়া নাড়ে কেউ। কাঠের দরজার ওপাশ থেকে ভেসে আসে আরিয়ানের পুরুষালী কণ্ঠ, মধু। মাধবী উঠে গিয়ে দরজা খুলে দেয়। আরিয়ান পাঞ্জাবির হাতা ভাঁজ করতে করতে বলে, পাঁচ মিনিটের মধ্যে তৈরি হয়নি। কেন? গ্রামে যাব। মাধবী অবাক হয়ে জিজ্ঞেস করে, আজ? তো কি? তোকে কাল নিয়ে যাওয়ার জন্য পাঁচ মিনিটের মধ্যে রেডি হতে বলছি, কিন্তু আগে বলেননি তো। কিছু কি হয়েছে? না, সামনে আমি ব্যস্ত থাকব, তাই এখনই যা কাজ আছে সেরে আসতে হবে, আর যা বাকি থাকবে অজয়কে বুঝিয়ে দিয়ে আসতে হবে। আচ্ছা, তাহলে ঘোড়া বের করুন। চটকানা খাবি মধু? না, ঘোড়াতে করে না নিলে আমি যাবই না। না গেলে আমার কি? রাজ্য তো তোর বাবার, রাজ্য রানীমা তুই, তোর চিন্তা না থাকলে আমার কিছুই করার নেই। এই এক বছর ধরে মাধবীকে নতুন রোগে ধরেছে। যেখানেই যাবে ঘোড়াতে চড়ে যেতে হবে। আগে নাকি বাবার ভয়ে গাড়িতে চলাফেরা করত, এখন আর তাকে জোর করেও গাড়িতে তোলা যায় না। আরিয়ানও ঘোড়ায় চড়ে চলাফেরা পছন্দ করে না। এতে সবাই মাধবীকে দেখার সুযোগ পায়।
সে অনেক করে বলেছিল মাধবীকে ঘোড়াতে এভাবে খোলামেলা না গিয়ে ঘোড়ার গাড়িতে যাক, কিন্তু মাধবী কোনোভাবেই মানতে নারাজ। সে বুঝে পায় বাবারা মেয়েদের কত শখ আহ্লাদ থেকে বঞ্চিত করে রাখে, তবু কেন মেয়েরা বাবাকেই সবচেয়ে বেশি ভালোবাসে। শেষে মাধবীর জেদের কাছে হার মেনে দুটো ঘোড়ার ব্যবস্থা করে। মাধবী তৈরি হয়ে নিচে নামে। আইসি বায়না ধরে তাদের সাথে যাবে। তার দেখা দেখি রুহিও বায়না ধরে, কিন্তু আয়াজের কড়া নিষেধ, কোনো মেয়ে বাড়ি থেকে না বলে বের হতে পারবে না। আরিয়ানের অনুপস্থিতিতে পুরো বাড়িটাকে সেই আগলে রেখেছে। যদিও আজ তাদের এই পর্যায়ে পৌঁছানোর সর্বোচ্চ অবদান আরিয়ানের। বিকেলের দিকে দুজনে বেরিয়ে পড়ে ঈশান শাহ প্যালেস থেকে। এখান থেকে গ্রামের দূরত্ব বেশি না, আবার কমও না। বোরকা আর নেকাবের আড়ালে বোঝা গেল না মাধবীর অভিব্যক্তি। আরিয়ান বুঝতে পারে আজও কেন মাধবী সে গ্রাম ছেড়ে চলে আসে না। মাধবী যে মনে মনে তার বাবার খুনিদের খোঁজে তাও সে জানে। মাধবী খুব পারদর্শিতার সাথে ঘোড়ার লাগাম টেনে নিয়ে যাচ্ছে। বাতাসে শোনা যাচ্ছে দুটি ঘোড়ার টগবগি ছুটে চলার আওয়াজ। দুটো ঘোড়া সমান তালেই ছুটছে, যেমন সমান তালে ছুটে চলেছে তাদের তীক্ষ্ণতা। কিছুক্ষণ পিনপতন নীরবতার পর আরিয়ান ডাকে, মধু। মাধবী লাগাম শক্ত করে জবাব দেয়, হুম। কি হয়েছে? মাধবী এক পলক তাকায়, তারপর আবার সামনে তাকিয়ে বলে, জানি না কি হয়েছে, তবে ইদানিং কিছু একটা অস্বাভাবিক লাগছে। আরিয়ান কপাল কুঁচকে জিজ্ঞেস করে, মানে? মাধবী ঠোঁট উল্টে, যার মানে সে নিজেও জানে না। আরিয়ানের কপালে চিন্তার ভাঁজ পড়ে, আকাশ পাতাল ভাবনার উকি দেয় তার মস্তিষ্ক জুড়ে। বাকিটা পথ আর কেউই কোনো কথা বলে না। গ্রামে যাওয়ার পরে জমিদার কাশেমের গ্রাম। মাধবী তীক্ষ্ণ চোখ লক্ষ্য করে প্রতিটা মানুষের চলাফেরা। সবার সন্দেহটা ঘুরে ফিরে জমিদার কাশেমের উপরই পড়ে। পুলিশ এখনও তদন্ত করে যাচ্ছে, তবে দু বছর কোনো সংবাদ পাওয়া যায়নি। সন্ধ্যার অনেকক্ষণ পর ওরা গ্রামে পৌঁছায়। বাড়ির সামনে ঘোড়া দাঁড় করিয়ে দুজনে নেমে দাঁড়ায়। বাড়ি বললে ভুল হবে, একটা ছোটোখাটো প্রাসাদ বলা চলে এটাকে, যা মাধবীর জন্য তৈরি করা হয়েছে যেন সে গ্রামে এসে থাকতে পারে। বর্তমানে বাড়িটাতে আরিয়ানের পিয়ে অজয় থাকছে। বাইরে ঘোড়ার পায়ের শব্দ পেয়ে অজয় বেরিয়ে আসে, মাথা নিচু করে সালাম ঠুকে। মাধবীর বিষয়টা ভালো লাগে না, তাই সে বলল, সামনে যেন এরকম ভুল আর না হয়। একমাত্র আল্লাহ ছাড়া আর কারো সামনে মাথা নিচু করবে না, ঠিক আছে?
অজয় মাথা নিচু করে জানায়, আর করবে না। মাধবী ঠোঁট কামড়ে তটস্থ শ্বাস ফেলে। মানে একটা মানুষ কি পরিমাণ নির্বোধ হলে মাথা নিচু করে, আবার বলছে আর মাথা নিচু করবে না। একা একা থাকতে থাকতে তার কি ছিঁড়ে গেছে মাথার। একা থাকতে সমস্যা হলে বলতে পারিস, বউ এনে দেব। আরিয়ানের কথায় পুরোটাই অজয়ের মাথার উপর দিয়ে গেল। একটা সুস্থ মানুষকে তার ছিঁড়া বানিয়ে দেওয়ার কারণটা বুঝল না। আরে গেদা, মাত্র তোকে নিষেধ করলো মাথা নিচু না করতে, আর এখনই মাথা নিচু করছিস। অজয় ভুল বুঝতে পেরে জিভে কামড় দেয়। ক্ষমা করবেন রানিমা, বুঝতে পারিনি। মাধবী হেসে ভেতরে চলে যায়। আরিয়ান এসেই ফ্রেশ হয়, আবার কোথায় যেন বেরিয়ে যায় অজয়কে নিয়ে। যাওয়ার আগে মাধবীকে পই পই করে বলে যায়, আমি আসার আগে বাড়ি থেকে বের হবি না, একা একা ভয় লাগলে। মাঝপথে থেমে গিয়ে আবার বলে, ও তোর তো আবার ভয় নেই, কিন্তু তোর ভয় না থাকলেও বিপদ কিন্তু আছে। বারবার বলছি মধু, যাওয়ার আগে অপুকে একবার বলে যাবেন আমি এসেছি, আর আপনি যেতে না পারলে কোনো প্রহরীকে বলে যান যেন অপুকে সাথে করে নিয়ে আসে। সেই থেকে মাধবী অপুর জন্য অপেক্ষা করে বসে আছে। অপুকে আসতে না দেখে একা একাই চলে যায় ছাদে। বাড়িতে যে কয়েকখানি কাজের লোক আছে সে জানে না, জানলে হয়তো কাউকে নিয়ে যেত। ছাদে পৌঁছতেই সেই হাড় হিম করা ঠান্ডা বাতাস বয়ে যায় তার কাচের মতো ফর্সা ত্বক জুড়ে। তবে সেই বাতাস মাধবীর বুকে ভয়ে ঢেউ তুলতে পারে না। এখানে এসেই গোসল করে হাঁটুর নিচ পর্যন্ত লম্বা চুলগুলো ছেড়ে দিয়েছিল, যা এখন সেই ঠান্ডা বাতাসে উঠছে। পায়ের নুপুর জোড়া রিনঝিন শব্দ তুলছে। এই জ্যোৎস্না ভরা রাতে এক ভয়ঙ্কর সুন্দরী রমণীর উঠতে থাকা অবাধ্য চুলগুলো মেলে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে এক রূপকথার গল্প। নিচ থেকে যে কেউ এই দৃশ্য দেখলে ভড়কে যাবে। আর হলো তাই। গ্রামের এক ছেলে যাচ্ছিল সেই পথ দিয়ে। পেছন থেকে শুধু মাধবী খোলা চুলগুলো আর গুনগুনিয়ে গান গাওয়ার শব্দ শুনতে পেল। এমনিতেই রাজবাড়িতে যখন তখন নানা ধরনের ভৌতিক ঘটনা ঘটতে থাকে, এখন আবার এই বাড়িতেও শুরু হয়েছে ভেবে সেকেন্ডে ছেলেটা নিঃশ্বাস আটকে গা হিম হিম হয়ে গেল। জান ছেড়ে গলা ফাটিয়ে চিৎকার করে, সাথে সাথেই জ্ঞান হারায়। তীব্র চিৎকারের সাথে কিছু ধপ করে পড়ে যাওয়ার শব্দে মাধবী তড়িঘড়ি করে পেছনে তাকায়, দৌড়ে যায় রেলিংয়ের কাছে। অন্ধকারে শুধু দেখতে পায় কারো অভয়া চিত হয়ে পড়ে আছে। কিছু বলতে যাবে তার আগেই শুনতে পায় অপুর গলা, মাধবী, এই মাধবী, মাধবীর বাচ্চা বলে চিৎকার করতে করতে সিঁড়ি বেয়ে উপরে ওঠে।
এতদিন পর প্রিয় বান্ধবীকে পেয়ে মাধবী ছুটে যায় সিঁড়ির কাছে। মাধবী মিষ্টি হেসে জড়িয়ে ধরতে যাবে অপুকে, তার আগেই অপু খিলখিলিয়ে হাসতে হাসতে বলে, আগে নিচে আয়, তোর সাথে কথা আছে। বলে মাধবীকে কিছু বলার সুযোগ না দিয়ে নিচে চলে যায়। মাধবী কিছুটা খায় অপুর আচরণে, একবার পেছন ঘুরে তাকায়, পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে চলে যায়। নিজের রুমে গিয়ে দেখে অপু নেই। ভাবল হয়তো ওয়াশরুমে গেছে, কিন্তু তার ভাবনাকে মিথ্যা প্রমাণিত করে অপু রুমের বাহির থেকে আসে। সে ভাবল হয়তো বাড়ি ঘুরে দেখছিল, তাই বলে, কেমন আছিস? ভালো, খুব খুব ভালো। অপুর কণ্ঠে আনন্দের সুর দেখে সে বলে, কিরে কি খবর, এত খুশি যে? অপু বিছানায় বসতে বসতে বলে, খুশি তো থাকবই, কি হয়েছে জানিস? সেও বিছানায় বসতে বসতে বলে, না বললে জানবো কি করে পাগলি, জানিস ওনার সাথে আমার চলছে। বলেই লাজুক হাসে। মাধবী বুড়কোসকে বলে, এই উনিটা কে? বলতে বলতেই আবার থেমে গিয়ে বলে, ও এই উনিটা তো আবার অশুভ হায়দার। তারপর কিছুটা আগ্রহের সহিত বলে, কি চলছে? কোনো উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করতে যাবে, তার আগেই অপু চোখ গরম করা দেখে থেমে যায়। তুই ওনাকে অশুভ কেন বলছিস? ওনার নাম কি অশুভ? যা বাবা, ভুল হয়েছে, এখন বল কি চলছে। অপু আবার লজ্জা পায়, লাজুক হাসি দিয়ে বলে, উনি আমাকে চিঠি দেয়। সে অবাক হয়ে জিজ্ঞেস করে, সত্যি? কিভাবে বল না। আমি একদিন ওনার ঠিকানায় চিঠি লিখেছিলাম, কয়েকদিন কোনো ফিরতি চিঠি আসেনি। পরে এক সপ্তাহ পর উনি চিঠির উত্তর দিয়েছেন। তারপর এভাবেই চিঠির দেওয়া নেওয়া শুরু হয়। এখন উনি আমাকে ভালোবাসে। দেখেছিস, আমি বলেছিলাম না যে শ্যামাদের ভালোবাসতে গেলে ভালো মন লাগে, তাই উনি তোকে ভালোবেসেছেন। আমি অনেক অনেক খুশি মাধবী, বলেই মাধবীকে জড়িয়ে ধরে। তারপর দুসখী আরও কিছুক্ষণ গল্প করে। রাত বেশি হচ্ছে দেখে মাধবী তাকে একটা প্রহরীর সাথে দিয়ে বাড়িতে পাঠিয়ে দেয়। এর মধ্যে আরিয়ান আসে। মাধবী আগেই ছুটে যায় ছাদে। তাকে এভাবে দৌড়ে ছাদে যেতে দেখে আরিয়ানও পিছু পিছু যায়। গিয়ে দেখতে পায় মেয়েটা রেলিং ধরে নিচের দিকে ঝুঁকে আছে। সে মাধবীকে হেসকা টানে সেখান থেকে সরিয়ে আনে। আরে কি করছিলি, পাগল হয়ে গেছিস? আরিয়ান ভাই দেখুন না, এখানে কেউ একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। মাধবী দেখা দেখি সেও নিচের দিকে তাকালো, দেখতে পেল একটা ছেলেকে।
চোয়াল শক্ত করে মাধবীকে জিজ্ঞেস করলো, তুই দেখলি কিভাবে? আরে আমি এখানে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে চিৎকার শুনে পেছন ঘুরে দেখি ছেলেটা এভাবেই পড়ে আছে। এই সন্ধ্যাবেলা কেন এসেছিস এখানে? এখন তোর বিরাট বড় ক্ষতি হয়ে যেতে পারত। মনে রাখবি, সবসময় তোর আশেপাশে যা আছে সব কিছুই তোর জন্য নিষিদ্ধ, ক্ষতিকর। এবার মাধবীও ফিরে আসে তার পেশাদারি কণ্ঠে, একজন সেনাপতি হিসেবে অবশ্যই আপনার দায়িত্ব রাজ্য রানীকে রক্ষা করা। তাই বলে ভুলে যাবেন না, আমি কিন্তু রানীর সাথে একজন ট্রেনিংপ্রাপ্ত বিচক্ষণ তীরন্দাজ এবং যোদ্ধা। আমি নিজের রক্ষা নিজেই করতে পারি। সাথে তুই একজন মেয়ে। মানছি মেয়ে। আচ্ছা এবার এসব বাদ দিন, একটা কথা জিজ্ঞেস করব, উত্তর দিবেন। আরিয়ান পাঞ্জাবির বুকের বোতামগুলো খুলতে খুলতে জিজ্ঞেস করে, কি? আপনার বন্ধু অশুভ হায়দার যে, ওনার কি প্রেমিক আছে? না, মানে কারো সাথে চিঠি আদান প্রদান করে। ওর নাম অশুভ না অপূর্ব। তারপর বুরুকুসকে জিজ্ঞেস করে, কেন, ওর প্রেমিকা দিয়ে তুই কি করবি? মাধবীর ফটাফট উত্তর, নাচবো। চটকানা খেতে চাচ্ছিস? আপনার এই নাই কাজের, চটকানা খাবি। কথাটা বন্ধ করে যা জিজ্ঞেস করছি তাই বলুন। না, ওর কোনো প্রেমিকা নেই, তবে কাকে যেন খুব ভালোবাসে, কিন্তু বলতে পারছে না। আর তাকে ছাড়া আর কাউকে নাকি বিয়েও করবে না। এছাড়া আর কোনো মেয়ে ঘটিত কাজে ওকে দেখিনি। কেন, কী হয়েছে? মাধবী একা একাই বিড়বিড় করে, তাহলে অপু কি বলল? খুব বড় ধরনের কোনো গোলমাল লাগছে না তো? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।